আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দূর থেকে মেয়ে হাজির করার একটা মন্ত্র দেব। দূর থেকে যদি আপনি কোনো মেয়ে বা মহিলা জাতীয় কাউকে হাজির করতে চান, সে আপনার স্ত্রী হতে পারে, প্রেমিকা হতে পারে, ঠিক আছে, আপনি তাকে হাজির করতে পারবেন। এটা একটা মঘা মন্ত্র, খুবই পাওয়ারফুল। আপনি যদি কোনো ক্ষেত্রে যদি তাকে খাওয়াতে, ধরাতে, ছোঁয়াতে না পারেন, তখন আপনি তার উপর এটা প্রয়োগ করতে পারবেন। এবং এই মন্ত্র 1000% গ্যারান্টি দিয়ে কাজ করবে। দূর থেকেই আপনি আপনার কাজ হাসিল করে ফেলতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। একটা মন্ত্র বলে দিচ্ছি, সম্মুখ দুয়ারে অমুক অমুকের জায়গায় নাম বলবেন, আকার মকার করি গণিকের আশায় চারিদিকে থাকায় থাক থাক কাকড়া করি গণিক যত আছে সকলে যেন করে খাকার খাকার। এই মন্ত্র হেলিব কার্তিক গণেশের মাথা খাবো। গুরুমন্ত্র প্রথমত আমার অনুমতি সাপেক্ষে গুরু চাণ্ডালি প্রদান করে সিদ্ধ করতে হবে, তারপরে আপনি এটা প্রয়োগ করতে পারবেন। তার ব্যবহৃত কাপড় অথবা তার যে ছবি আছে সেই ছবি অথবা কাপড় নেবেন যে কোনো শনিবার মঙ্গলবার দিনে। সেই ছবির মধ্যে আপনাকে কামসিঁদুর একটু মাখাবেন, মাখানোর পরে এই মন্ত্র একবার পড়বেন, একটা ফু, ঠিক একইভাবে সেই ছবি বা কাপড়ের মধ্যে 151 বার পরে 151টা ফু দিবেন। মানে প্রত্যেকবার একবার মন্ত্র পড়বেন, একটা ফু দিবেন। ঠিক সেভাবে 151 বার পাঠ করে 151টা ফু দিয়ে সেই ছবি বা কাপড়টা যখন সিঁদুর মাখা অবস্থায় অভিমন্ত্রিত হবে, তখন আপনাকে সেই ছবিটা শ্মশানে দাফন করতে হবে। এখন কামসিঁদুর কেন লাগবে? কামসিঁদুর হলে নকশাটা জাগ্রত হবে বা মন্ত্রটা জাগ্রত হবে, তাহলে আপনার কাজ হবে। কামসিঁদুর ব্যতীত অন্য কোনো কিছু ব্যবহার করলে আপনার কাজ হবে না। আর কামসিঁদুর যদি আপনি কালেক্ট করতে পারেন তাহলে ভালো, না কালেক্ট করতে পারলে আমাদের থেকেও নিতে পারেন, তবে কামসিঁদুরের প্রাইস বেশি। আপনি যদি অপারগ হন তখন আপনি এটা প্রয়োগ করতে পারেন, তবে এটা প্রয়োগে আপনার ফলাফল একদম 100-তে 1000% হবেই হবে। এটা মিস্টেকের কোনো পসিবিলিটি নাই বলতেই নাই। এছাড়া আজকে ভিডিও, ধন্যবাদ সবাইকে।